বলা যেত
A few moments later.
তো hi hello everyone, so guys তোমরা সবাই কেমন আছো? সো গাইস আজকে আবারও একটা রাইডে বার হয়ে গেছি, রাইডে যাওয়ার জন্য। 25শে ডিসেম্বর আজকে, মানে হ্যাপি ক্রিসমাস, মানে যেটা মানে খ্রিস্টানদের যেটা পরব হয়, মানে হ্যাপি ক্রিসমাস যেটা হয়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাকুয়াতে ঘুরতে, আমি আমার বন্ধু যাচ্ছি। তো আজকের ব্লগটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আজকে অনেকটা মজা হবে। আর আজকে গাইস একটা বন্ধুর বার্থডে আছে, সেই বার্থডেতে যাবো। গাইস মানে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ না গাইস, আমি হেলমেট পরে আছি। হেলমেট এখন খুললে গাইস অনেকটাই ঝামেলা হবে, ওই জন্য খুলছি না। তো গাইস চলো আবার মোটো ব্লগে দেখা হচ্ছে আবার, চলো।
সো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে গাজোলে, আমাদের সব থেকে ভালোবাসার শহর গাইস গাজোলে। গাইস গাজোলে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর কিনা, ওই জন্য গাজোলে গাইস আজকে প্রচণ্ড রাশ, একদম ভিড় দেখতে পাচ্ছ, এতটা ভিড় গাজোলে কিন্তু হয় না এরকম। আজকে প্রচণ্ড ভিড় গাজোলে, তোমরা দেখতে পাচ্ছ। থেকে কেটে হচ্ছে বাম দিকে পাকুয়া যাওয়ার উদ্দেশ্যে আমার বন্ধুর বাড়ির দিকে গাইস, কেনপুকুর আমার বন্ধুটার বাড়ি, আমরা কেনপুকুরের দিকে যাচ্ছি আজকে রাইড করতে। গাইস আজকে মানে 25শে ডিসেম্বর বলে আজকে মানে শীত করিনি, এই জিনিসটা কিন্তু গাইস একটা ইউনিক ব্যাপার। কেননা দেখো আজকে পুরো রোদ উঠেছে, পুরো মেঘলা মেঘলা নয়। কেননা এখন যেন গাইস অন্যান্য দিন এতটা ঠান্ডা, একদম কি বলবো তোমাদেরকে, এতটা ঠান্ডা পড়ে একদম শীত তো একদম সকাল থেকে মানে রোদ্রর কোনো তো নামই নেই। আজকে 25শে ডিসেম্বর বলে ওই জন্য আজকে রোদ উঠেছে মনে হয়, সঠিক আমি জানি না, কিন্তু গাইস এত আমি মানে বাইক চালিয়ে ফিল হচ্ছে, ঠান্ডাটা ফিল হচ্ছে না অতটা। কিন্তু গাইস সোয়েটার আমি পরে আছি 3-4টা, বললে কী হবে, বললে কোনো ইয়ে নেই, 3-4টা সোয়েটার পরে আছি, ঠান্ডা জানি একটুকু না লাগে, হাতে ঠান্ডা লাগছে, হাতগুলোতে গ্লাভ পরে নি আজকে। সো গাইস এখন আছে হচ্ছে আমরা আগমপুরে থেকে মানে বাম থেকে যাবো, একটা গির্জা ঘর আছে ওখানে যাবো একটু দেখতে।
গাইস আমরা খালি লোকের রিয়াকশন নিয়ে বেড়াচ্ছি, কিন্তু গাইস রিয়াকশনের ক্লিপ আমি লাগাচ্ছি না, তোমাদের দেখতে অসুবিধা হচ্ছে, মানে ক্লিপগুলো লাগাচ্ছি না আমি গাইস, সেটার জন্য সরি সরি, দিল সে সরি গাইস। রিয়াকশন হলে এখন দেখাবো আমি। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি হচ্ছে এই যে জায়গাটার নাম কি?
ওই যে এইখানটা।
আগমপুর। গাইস এই জায়গাটার নাম নয় আগমপুর স্টানি, আগমপুরই বলতে হয় এটাকে, আগমপুরই বলে। হ্যাঁ একটু ঢুকবো এর ভিতরে। হ্যাঁ ও গাইস আলাদাই রিয়াকশন সব। হ্যাঁ গাইস দেখো কতগুলো লোক পুরোটা একদম। গাইস ওইদিকে দেখো কি বিক্রি হচ্ছে, জামা কাপড় না কি বিক্রি হচ্ছে। এদিকে কিছু অনুষ্ঠান ফনুষ্ঠান হবে হয়তো, সঠিক আমার জানা নেই। আমি লাইফে ফার্স্ট টাইম আসলাম মানে এইগুলো জায়গাতে। ওখানে কিছু হচ্ছে হয়তো অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু, বলে কিছু হচ্ছে নাকি অনুষ্ঠান?
হ্যাঁ, অনুষ্ঠান হচ্ছে ওদিকে। যাই তো ওখানে তো
যে ভিতরে যাবি?
হ্যাঁ, দেখে আছি হাঁটতে হাঁটতে কি অনুষ্ঠান হচ্ছে।
গাইস শিবসময় বন্ধু বলে ভিতরে কিছু অনুষ্ঠান হচ্ছে হয়তো, সঠিক আমি জানি না, কিছু হচ্ছে মনে হয়, কিছু গান টান প্রোগ্রাম বাগেরা কিছু হচ্ছে হয়তো।
ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨ ᱥᱤᱥᱴᱟᱨ ᱟᱲᱮ ᱢᱮᱱᱟᱭᱟ ᱡᱚᱦᱚᱱ ᱢᱟᱦᱟᱥᱚᱭ। ᱱᱩᱭ ᱢᱟᱦᱟᱥᱚᱭ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱯᱟᱥᱮ।
গাইস সবার রিয়াকশন দেখছো একদম আলাদা লেভেল, সব রিয়াকশন দিচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি হচ্ছে 1 নম্বর ব্রিজে আমাদের। গাইস এই জায়গাটা কিন্তু অনেকটা পপুলার ভাইরাল, তোমরা জানো, মানে ইনস্টাগ্রামে সবাই রিল দেখেছো গাইস, মানে রাস্তাতে বাইক যেতে যেতে আরে এই মানে আমাদের মহাদেবের সবাই ভিডিও শ্যুট করেছিল, ছেড়েছিল, অনেকটা ভাইরাল গাইস। দেখা যাক আমার ভিডিওটা ভাইরাল হয় কিনা। গাইস তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, তবেই না ভিডিও ভাইরাল হবে গাইস। আমার ইনস্টাগ্রামটা তোমরা ফলো করো, ওখানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামটা ফলো করো, লিঙ্ক নাম লিখে দেবো গাইস। গাইস কপি করে সার্চ করে মারো সব ইনস্টাগ্রামে, তাহলে দেখতে পারবো আমার ইনস্টাগ্রামে কিছু কিছু আপডেট গাইস। আমার ইউটিউব থেকে মানে মানে ইউটিউবের থেকে আমি ইনস্টাগ্রামে আগে সব কিছুর আপডেট দিই, আমি কোথায় আছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, বা ভিডিও কবে পোস্ট হবে। আর গাইস অনেক আমার বাইকের সিনেমেটিক দেখতে পারবো তোমরা আমার এই ইনস্টাগ্রামে। তো গাইস অবশ্যই ফলো করো তোমরা। আর গাইস এইটুকুই, লাইক শেয়ার কমেন্ট করো গাইস। দিল সে লাভ you, যারা যারা ফলো করছো আমাকে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো ওদের জন্য গাইস দিল সে লাভ you. So guys অবশ্যই এতক্ষণ বক বকার পর আর গাড়ি চালানোর পর অবশ্যই আমরা চলে আসলাম এখন পাকুয়াতে। সামনে আমাদের পড়ছে গাইস পাকুয়া। গাইস পাকুয়ার এদিকে ঠান্ডা করছে গাইস অনেকটাই, মানে ওইদিকে আমাদের ওইদিক থেকে আসলাম বাইক চালিয়ে তখন অতটা ঠান্ডা লাগছিল না, এদিকে গাইস এসে এনে এতটা ঠান্ডা লাগছে আমাকে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, তোমাদেরকে বলা বোঝাতে পারবো না ঠান্ডা লাগছে আমাকে গাইস, বলতে পারবো না কারণ আমি বাইক চালাচ্ছি ওই জন্য ঠান্ডা লাগছে কিনা, হাওয়াটা না বাইকে অনেকটা হাওয়াটা জোরে জোরে লাগে তো তোমরা জানো, ওই জন্য গাইস ঠান্ডাটা মানে লাগছে আমাকে বেশি। কেন গাইস মানে পাকুয়ার দিকে এসে আমাকে গাইস প্রচণ্ড ঠান্ডা লাগছে। আচ্ছা সো গাইস ফাইনালি দেখো আমরা চলে এসেছি হচ্ছে টাইগার হিল যাওয়ার রাস্তাতে এখানে। সো গাইস এখন আমরা বাম দিকে কেটে যাবো টাইগার হিলের দিকে। সো গাইস দেখো টাইগার হিলের রাস্তাটা গাইস একদম চকচক করে দিয়েছে গাইস, অনেকেই ভিডিও করেছে এই রাস্তার কমপ্লেন দিয়েছে, ওই জন্য গাইস টাইগার হিলের রাস্তা দেখতে পাচ্ছ এখন চকচক পুরো একদম আয়না করে দিয়েছে গাইস, এত স্মুথ রাস্তা। এটাই হলো সোশ্যাল মিডিয়ার পাওয়ার গাইস, সরকার দেখবে না মানে দেখতে হবে সরকারকে, রাস্তা বানিয়ে দিতে হবেই। সো গাইস আমরা মানে টাইগার হিলের ওই দিক থেকে চলে এসেছি এখন আড়ুপাড়াতে। গাইস এই জায়গাটার নাম হচ্ছে আড়ুপাড়া। আড়ুপাড়া থেকে এইদিকে যাচ্ছে গাইস, এই দিক দিয়ে যাবো হচ্ছে কেনপুকুরে। এইদিকে বললো শিবশঙ্কর বন্ধু বললো এইদিকে একটা ভালো লোকেশন আছে, ফাঁকা একদম পুরো মাঠের মতন, খুব সুন্দর দেখতে লোকেশনটা, ওই জন্য এই দিক দিয়ে আসলাম আড়ুপাড়া দিয়ে।
গাইস দেখছো ছোট্ট ছোট্ট পাপিস রাস্তার ঘাটে গাইস।
পর রাইড টাইড করার পর এখানে দাঁড়ালাম, দেখতে পাচ্ছ গাইস জায়গাটার ভিউটা দেখো একবার। এখানে সাইডে গাইস আমাদের হচ্ছে বর্ডার, বাংলাদেশ বর্ডার। তো গাইস এই জায়গাটার নাম হচ্ছে খাড়ুপাড়া, এরকম বলছে বোর্ড দেখলাম, মানে যখন ঢুকলাম এই রাস্তায় তখন দেখলাম এই জায়গাটার নাম হচ্ছে খাড়ুপাড়া। খাড়ুপাড়াতে আছে গাইস। খাড়ুপাড়ার ভিউটা দেখো একবার, এইদিকে চেক করো গাইস একবার। সো গাইস এখন আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, কিছু এনজয় করছি, ভিউয়ের মজা নিচ্ছি। সো গাইস এখন আমরা চলে যাবো হচ্ছে সামনের দিকে, মানে বন্ধুর বাড়িতে। তো গাইস চলো আবার দেখা হচ্ছে মোটো ব্লগ সেটআপে।
সো গাইস ফাইনালি চলে এসেছি আমরা মোটো ব্লগ সেট আপে। সো গাইস দেখতে পাচ্ছ এই জায়গার বাইকটা এখানে শিবশঙ্কর ভাই ওখানে দাঁড়িয়ে আছে। গাইস এই জায়গার ভিউটা চেক করো গাইস, একদম গাইস পুরোটা হলুদ একদম গাইস, চারিদিকে শসা, ওই দিকে গাইস জল পুরোটা একদম। গাইস এই জায়গাতে দাঁড়িয়ে এতটা মজা হলো আমাদের কিনা বলার কথা না। গাইস তোমরা এই জায়গাতে আসতে পারো, মানে টাইগারের রাস্তাতে আসতে পারো। রাস্তাতে আসতেই দেখবো ডান দিকে জায়গা আছে, ওখানে এই জায়গাটা হচ্ছে। তো গাইস চলো আবার সামনে আমরা এগিয়ে যাব, তো চলো। সো গাইস চলো ওই জায়গাটা পেরে তো গাইস দেখো দুটো ব্রিজ দিয়েছে, কেননা এদিকে ডুবা এলাকা সব দেখতে পাচ্ছ, এখানে মেশিনে জল টল চলছে সব, কেন এইদিকে জল পার করার জন্য। গাইস এখানে মানে এতটা সরষা চাষ হয়েছে, ওই জন্য দেখতে পাচ্ছ গাইস পাশে পাশে মানে সব মধু চাষ করছে সব, মানে যেগুলো মৌমাছি হয় যেগুলো থেকে মানে মধু তোমরা খাও, দেখতে পাচ্ছ এখানে চাষ হচ্ছে মধু আমাদের, এই দেখতে পাচ্ছ মধু। চলো এই দিক দিয়ে চলে যাবো আমরা হচ্ছে। গাইস এত ছোট ছোট রাস্তা। সো গাইস এই জায়গাতে এসে দেখো আমাদের সঙ্গে একটা ফানি ব্যাপার হয়ে গেল গাইস। এখানে রাস্তাটা ঘিরে দেওয়া হয়েছে গাইস, রাস্তার হয়তো কাজ চলছে গাইস, এই দিক দিয়ে হয়তো যাওয়া যেতে পারে গাড়ি।
একটা ফানি ব্যাপার গাইস আমাদের সাথে হয়ে গেল একদম। এই রাস্তা দিয়ে এসে রাস্তায় বন্ধ গাইস, আমরা তো ভয় খেয়ে গেছিলাম, আমি একদম অবাক। গাইস এখানে দেখো ইটের ভাটা, দেখো কতটা কয়লা এখানে দেখতে পাচ্ছ গাইস। পয়সা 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 সব হয়ে যাবে এখানে গাইস, কয়লা এতটা আছে গাইস। দেখো ইটের ভাটা দিয়ে যাচ্ছি আমরা, যেটা হলো ইটের ভাটা গাইস। এখানটি ব্রিজটা মানে ড্যামের কাজ হচ্ছে, ওই জন্য গাইস রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। গাইস দেখো ইটের ভাটার মানে মাটি থুয়েছে guys, কত বড় পাহাড় দেখো একবার, দেখছো এখানে তো পাহাড় করে দেওয়া হয়েছে একদম। সো গাইস দেখতে পাচ্ছ এতক্ষণ গাড়ি চালার পর গাইস আমরা এই স্ট্যান্ড আমার হচ্ছে 9 মাইল।
এখন এসে
গাইস আমি স্ট্যান্ড নামও যাই না গাইস, এখন আছে আমার হচ্ছে 9 মাইলে। সে বাড়িটা মানে সে বন্ধুটার বাড়ি হচ্ছে 9 মাইলে, স্ট্যান্ডে বাড়ি। ওকে ফোন করে এখন ডাকতে হবে বাড়ি থেকে। ভাইকে বার্থডে বাড়িতে এই ব্যাগন কি বললিস।
যাবো বে, যাবো ঘুরতে যাবো ইয়েতে, থাম আগে বাড়িতে চল। এখনো পুরো
সো গাইস দেখতে পাচ্ছ এই ছেলেটা কি বলছে এতক্ষণ ধরে, মানে এতক্ষণ ঘোরার পরে এখন আসলাম। একটা জায়গার যাওয়া আমাদের প্ল্যান আছে, মানে একটা জায়গায় কোথায় মেলা হচ্ছে না হচ্ছে ওই মেলাতে যাওয়ার প্ল্যান হচ্ছে। সো গাইস ছেলেটা বলছে এখন বাড়ি যেতে হবে, তো চলো। সো গাইস এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর এখন আমার বন্ধু আর দেখতে পাচ্ছ সামনে তিনজন আছে, তিনটাই বন্ধু বলতে পারো। তো গাইস এখন আমরা মানে পাঁচজন মিলে যাচ্ছি একটা মেলার উদ্দেশ্যে। কোথায় একটা মেলা হচ্ছে এদিকে। এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
রাহু তোরা, রাহু তোরা।
হ্যাঁ, রাহুতরা। সো গাইস রাহুতরাতে মেলা হচ্ছে একটা কোন মাঠে বলতে গেলে। তো গাইস চলো সঙ্গে থাকো, তাহলে দেখতে পারো আমরা রাহুতলার যেখানে যাচ্ছি আমরা হচ্ছে যে মেলাতে। তো গাইস দেখছি ওই বন্ধুটা হচ্ছে ফোনে কিছু সিনেম্যাটিক শর্ট মোড নিচ্ছে সব। তো গাইস পুরো সব ব্লগার, कंटेंट क्रिएटर का क्या कमी नहीं है भाई, सब कंटेंट क्रिएटर हो गया।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি এই মেলাতে দিনের বেলায়। গাইস চারদিকে গেলে টোটোই টোটো, এতটা টোটো একদম বলার কথা না, চারিদিকে দেখতে পাচ্ছ টোটোই টোটো একদম খালি।
कंटेंट क्रिएटर का कमी नहीं है, बहुत है बहुत है, देखने को बहुत मिलेगा मन भर के।
भर भर के है চারটা চলছে একসাথে।
সো গাইস ফাইনালি দেখছো এতগুলো লোক এখানে যে বলার কথা না, তোমাদের কি বলবো গাইস, দেখতে পাচ্ছ একদম চারিদিকে লোকই লোক। সো গাইস আমরা যাচ্ছি হচ্ছে যেখানে যে গির্জাঘরটা আছে, যেখানে গির্জা পড়া হয় বা ওই জায়গাটা যাচ্ছি আমরা এখন। রাস্তায় হাঁটতে এই দেখতে পাচ্ছ এদিক দিয়ে আসলাম আমরা এখন। সো গাইস মানে কত দূর আছে সঠিক তো জানি না, আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে এই সাইড দিকে। গাইস এখন 3টা বেজে গেছে প্রায়, একদম বিকাল। রোদ কিন্তু এখনও কমেনি গাইস, ঠান্ডা আজকে মানে অনেকটাই বেশি কম আছে। কি বলছে গাইস দেখতে পাচ্ছ ফানি একদম পুরা। এখানে দেখছো মানে মাঝে মাঝে ছোট ছোট এগুলো বানিয়েছে সব, মানে বাড়ির সব বাইরে বাইরে সব বানিয়েছে এরকম। সামনে সামনে যদি দেখা যায় এরকম তাহলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। মানে অনেক কিছু বানিয়েছে, মানে যাদের যাদের বাড়ি আছে রাস্তার ধারে তারা তারা বানিয়েছে অনেক কিছু জিনিস। তো চলো সামনে যদি এরকম কিছু দেখা হয় তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি। তো সো গাইস ফাইনালি চলে এসেছি আমরা। অনেকক্ষণ খাটাখাটনি পর পর হাঁটার পর প্রায় গাইস 1 কিলোমিটার হাঁটলাম এতক্ষণ থেকে। ফাইনাল গাইস চলে এসেছি দেখো এই জায়গাতে, এত বড় চার্চে দেখতে পাচ্ছ সাইডে।
ভাই।
তো হচ্ছে গাইস একদম ওয়াও গাইস, এখানে দেখো বড় একটা স্টেট বানানো হয়েছে, কিছু প্রোগ্রাম, মানে প্রথমে যেটা দেখলাম ওখানে যেমন মানে প্রোগ্রাম করছিল, মানে এখানেও হয়েছিল হয়তো প্রোগ্রাম। তো হচ্ছে গাইস এত বড় চার্চ এখানে, একটা অনেকটা বড় চার্চ এখানে গাইস। কি বলছে দেখতে পাচ্ছ, চাটার একটা লিমিট থাকে গাইস।
ওই ডাইরেক্ট রিঅ্যাকশন মারতে চলে গেছে বোকা চলছে।
একদম জায়গাটা অনেকটাই বড়, দেখতে পাচ্ছ মাঝখানে পুকুর আছে, পুকুরে দেখো বালি হাঁস আছে, তোমরা অনেকে চেনো বালি হাঁস কোন হাঁসটাকে বলা হয়।
ওই যে ওইটাকে, এটাকে না, এটা দেশি হাঁস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বাস শুনতেই পেলা কি বললো, ওখানে হাঁস অনেক রকম হাঁস আছে দেশি। এখানে দেখো একটা যিশুর একটা মূর্তি করা আছে এখানে, দেখতে পাচ্ছ এই জায়গাতে। হ্যাঁ বাইগান তো সেই জায়গাতে। ও কি জিনিস মানে এটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা থিম দেওয়ার চেষ্টা করছে, পাহাড় সব নদী সবকে নিয়ে। চলো অনেক কিছু দেখালাম তোমাদেরকে গাইস। মানে এই জায়গাতে কিছু নেই, মানে ডিসকাস চলছে কিছুর, মেয়ের ব্যাপারে কিছু ডিসকাস চলছে এখানে।
আমি ওদিকে দেখ নেবে সেই ড্যান্স করছে।
তো এই ছেলেটা গাইস একদম পুরোটা বাজে দেখছো, মানে ওই বৌদিটা ডান্স দেখছে সব।
আচ্ছা ভিতরে চল, ভিতরে যাওয়া যায়
ক্রিস কা গানা শুনে
বলা যেত এই রেকর্ড না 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 রেকর্ড নাই।
সো গাইস দেখতে পাচ্ছ আবার চলে আসলাম মেলাতে। গাইস এতটা ভিড় আজকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না মেলাতে। গাইস এই মেলাতে আমি প্রথম মানে লাইফে ফার্স্ট টাইম আসছি এই মেলাতে, এর আগে আমি আসিনি এই মেলাতে, লাইফে ফার্স্ট টাইম আসলাম। এখানে কিছু অনুষ্ঠান বা প্রোগ্রাম কিছু হবে হয়তো, সঠিক আমি জানি না। একদম মেলাটা দেখো, মেলাটা গাইস অনেক বড় বসেছে, অনেক বড় মেলা। গাইস তোমরা এতক্ষণ কোথায় আছো? এখানে তোমরা যদি এসে থাকো, যদি আমার ভিডিও তোমরা দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো আমাকে। দেখতে পাচ্ছ এখান থেকে আমরা বের হচ্ছি এখন। খালি গাইস আজকে এখানে সব গাড়ি চালাচ্ছে একদম দুমদম দুমদম গাড়ি। কে কখন গাইস এখানে ক্র্যাশ হয়ে যায় বলাই যাবে না, একদম এতটা রাশ চালাচ্ছে সব আজকে গাড়ি এখানে এইটুকু জায়গার মধ্যে। দেখতে পাচ্ছ সব বাইক আসছে একদম শাঁ শাঁ করে, সব ভিডিও শ্যুট করছে গাইস আজকে। আজকের দিনে তোমরা গাইস ঘুরতে না আসলে কি করলো বলো? আজকে মানে এই জায়গায় মানে অনেক জায়গায় গাইস আজকে অনেকটা ভিড় হয়েছে, একদম প্রচণ্ড লোক এসেছে এইদিকে। সো গাইস চলো আমরা চলে যাই এখন আমার বন্ধুর বাইরে মানে বার্থডেতে সোজা গিয়ে দেখা হচ্ছে গাইস, চলো।
সো গাইস দেখতে পাচ্ছ খুব সুন্দর করে মানে ভাইয়ের মা মানে কাকিমা ভাইকে বরণ করে নিচ্ছে খুব সুন্দর করে। গাইস এটা আমাদের হিন্দু ধর্মের পরম্পরা যাকে বলে, সব বার্থডে সেলিব্রেট হবে, তার আগে বরণ করে নিচ্ছে, পায়েস মিষ্টি দই খাওয়াবে, তারপরে হবে মেন কেক কাটা। সাইডে দেখতে পাচ্ছ কেকটা রাখা আছে, কেক কাটাটা শুরু হবে এখন, ফোঁটা সব কিছু দিয়ে দিচ্ছে যা। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ কেক কাটা চালু হয়ে গেছে আমার বন্ধুর। তো গাইস এই ভয়েস ওভারটা আমি পরে বাড়ি এসে দিচ্ছি, বেশ কিছু মনে করো না ভয়েস ওভারের জন্য। ওখানে এতটা আজকে মানে আনন্দ হয়েছিল, কথাবার্তা অনেক কিছু হয়েছিল ওখানে, মানে এত আওয়াজ, ওই জন্য আমি কথা বলিনি ওখানে, বাড়িতে এসে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ কেক টেক কাটা সব হচ্ছে, তারপরে খাওয়া দাওয়া হবে, সব খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে বের হয়ে যাবো। কেননা গাইস প্রচণ্ড রাত হয়ে গেছিলো আমাদের, প্রায় 10টা বেজে গেছিলো। তো চলো দেখো আবার।
মাথায় কেন রে গাধা? হাতে না বোকা, খাওয়াতে হয়। তার জলদি আয়, বহুত বান্ধব বন্ধ আছে, এটা পড়ে গেল।
সো গাইস দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পুরোটা অন্ধকার। সো গাইস এখন চলে এসেছি আমরা ভিডিও টিডিও শ্যুট করে বন্ধুর বাড়ি থেকে বার্থডে মার্থডে করে একদম খাওয়া দাওয়া করে ফুল এনজয় দিল বন্ধু আমার। সো গাইস আজকের ব্লগটা তোমাকে মানে কেমন লাগলো তোমাদেরকে সবাইকে প্লিজ কমেন্ট করে জানাও। আর এখন বাড়ির দিকে চলে যাবো, এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, পুরোটা অন্ধকার চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ পুরোটা অন্ধকার, খালি মানে মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার মুখটা খালি, বাদ বাকি পুরোটা অন্ধকার। আর গাইস আজকের মানে যে জায়গায় গিয়েছিলাম মেলাটা দেখতে গাইস, ওই মেলাতে তোমরা কে কে গিয়েছিলে কমেন্ট করে জানাও। আর যারা যারা যাওনি তারা নেক্সট ইয়ার অবশ্যই যেও। তো গাইস চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। তো চলো গাইস সাবস্ক্রাইব।